হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গের অনুশীলনী থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 5। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
আজকের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চলে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের বর্ণনা দাও।
এর উত্তর লিখবে, ভূপ্রকৃতি বলতে আমরা সাধারণত বুঝি ভূমির অবস্থান। পশ্চিমবঙ্গের ভূমিরূপ বৈচিত্র্যময়। এই বৈচিত্র্যময় ভূমিরূপকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়, যথা 1. উত্তরে পার্বত্য অঞ্চল, 2. পশ্চিমে মালভূমি অঞ্চল এবং 3. সমভূমি অঞ্চল। উত্তরে পার্বত্য অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। 1 নম্বর লিখবে অবস্থান। শিলিগুড়ি মহকুমা বাদে সমগ্র দার্জিলিং জেলা, জলপাইগুড়ি জেলার উত্তরাংশ নিয়ে এই পার্বত্য অঞ্চল বিস্তৃত। এর পরের পয়েন্টে লিখবে বৈশিষ্ট্য। 1 নম্বর লিখবে, এই পার্বত্য অঞ্চলটি প্রধানত পাললিক ও রূপান্তরিত শিলার দ্বারা গঠিত। এই অঞ্চলটি ক্রমশ দক্ষিণ দিক থেকে উত্তরে ঢালু। উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 200 থেকে 300 মিটার। এই অঞ্চলটি অত্যন্ত এবড়োখেবড়ো পার্বত্য ভূমি। এই অঞ্চলে গভীর গিরিখাত, বন্ধু শৈলশিরা, খরস্রোতা নদী প্রভৃতি লক্ষ্য করা যায়। শ্রেণীবিভাগ। তিস্তা নদীর অবস্থানের উপর ভিত্তি করে উত্তরে পার্বত্য অঞ্চলকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। 1. তিস্তা নদীর পশ্চিম অঞ্চল, 2. তিস্তা নদীর পূর্বাঞ্চল। 1 নম্বর পয়েন্ট দেবে তিস্তা নদীর পশ্চিম অঞ্চল। অবস্থান। পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলটি সিঙ্গালীলা পর্বতশ্রেণী ও দার্জিলিং পর্বতশ্রেণী নিয়ে গঠিত। বৈশিষ্ট্য। 1 নম্বর, এই অঞ্চলটি প্রধানত পশ্চিম থেকে পূর্ব দিকে ঢালু হয়ে আছে। 2 নম্বর লিখবে, এই অঞ্চলে অবস্থিত সিঙ্গালীলা শৈলশিরা দার্জিলিং জেলাকে নেপাল থেকে বিচ্ছিন্ন করেছে। 3 নম্বর লিখবে, এই অঞ্চলে অবস্থিত কয়েকটি শৃঙ্গ হল সান্দাকফু, সবরগ্রাম, টংলু, ফালুট। দার্জিলিং কার্শিয়াং পর্বতমালা থেকে উল্লেখযোগ্য শৃঙ্গ হল টাইগার হিল। 4 নম্বর লিখবে, এই অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হল সান্দাকফু, উচ্চতা 3630 মিটার। এর পরে পয়েন্ট দেবে তিস্তা নদীর পূর্বাঞ্চল। অবস্থান। জলপাইগুড়ি জেলার কিছু অংশ নিয়ে এই অঞ্চলটি অবস্থিত। বৈশিষ্ট্য। 1 নম্বর লিখবে, এই অঞ্চলে অত্যধিক বৃষ্টিপাতের জন্য এর উচ্চতা ক্রমশ কমছে। 2 নম্বর লিখবে, এই অঞ্চলটি ক্রমশ পশ্চিম দিকে পূর্বে ঢালু হয়ে জলঢাকা নদীর উপত্যকার দিকে বিস্তৃত হয়েছে। 3 নম্বর লিখবে, এই অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা 3130 মিটার।
নেক্সট প্রশ্ন দেখো,
পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের জলবায়ু ও উপকূলীয় জলবায়ুর পার্থক্য লেখো। এর উত্তর লিখবে, পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত পার্বত্য অঞ্চল এবং দক্ষিণে উপকূল অঞ্চলের জলবায়ুর মধ্যে যথেষ্ট পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন 1. একমাত্র শিলিগুড়ি মহকুমা বাদে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার বাকি অংশ হিমালয় পার্বত্য অঞ্চলের অন্তর্গত। পক্ষান্তরে মেদিনীপুর জেলার বঙ্গোপসাগরের উপকূল ভাগের সন্নিহিত অঞ্চল উপকূল অঞ্চলের অন্তর্গত। 2 নম্বর লিখবে, পার্বত্য অঞ্চলের জলবায়ু শীতল প্রকৃতির, পক্ষান্তরে উপকূল অঞ্চলের জলবায়ু সমভাবাপন্ন প্রকৃতির।
3 নম্বর লিখবে, সমুদ্র সমতলে অবস্থিত পশ্চিমবঙ্গের উপকূল ভাগের তুলনায় প্রায় 2775 মিটার উঁচুতে অবস্থিত পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের জলবায়ু তুলনামূলকভাবে অনেক শীতল। 4 নম্বর লিখবে, পশ্চিমবঙ্গের উঁচু পার্বত্য অঞ্চল অনেকটা তুন্দ্রা অঞ্চলের মতো অতি শীতল জলবায়ু দেখা যায়। পক্ষান্তরে পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলের জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতির। পরে 5 নম্বর লিখবে, বছরের সব সময় দার্জিলিং পার্বত্য অঞ্চলে পশ্চিমবঙ্গের উপকূল ভাগের তুলনায় তাপমাত্রা অনেক কম থাকে। পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে গ্রীষ্মকালীন গড় উষ্ণতা হয় প্রায় 150 ডিগ্রি সেলসিয়াসের মতো। পক্ষান্তরে পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে গ্রীষ্মকালীন গড় উষ্ণতা হয় প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস। 6 নম্বর লিখবে, শীতকালে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের তাপমাত্রা মাত্র 2 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নেমে যায়। পক্ষান্তরে পশ্চিমবঙ্গের উপকূল ভাগে শীতকালীন গড় উষ্ণতা থাকে কম বেশি 18 ডিগ্রি থেকে 22 ডিগ্রি সেলসিয়াস। 7 নম্বর লিখবে, শীতকালে দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে মাঝে মাঝে তুষারপাত হয়। পক্ষান্তরে পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে বছরের কোনো সময় তুষারপাত হয় না। 8 নম্বর লিখবে, বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সুউচ্চ হিমালয় পর্বতের গায়ে ধাক্কা খেয়ে দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে তুমুল শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। এই জন্য পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলের তুলনায় অনেক বেশি। 9 নম্বর লিখবে, গ্রীষ্মকালে নিম্নচাপজনিত ঘূর্ণিঝড়ে পশ্চিমবঙ্গ উপকূল অঞ্চলে বহু ক্ষয়ক্ষতি হয়। পক্ষান্তরে দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে বছরে কোনো সময় নিম্নচাপজনিত ঘূর্ণিঝড় দেখা যায় না। এর পরের পয়েন্টে লিখবে, পার্বত্য অঞ্চলে প্রায় সারা বছরই কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়। পক্ষান্তরে উপকূল অঞ্চলে শুধুমাত্র শীতকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।